আরে খাস না রে, খাস না, পায়েসে বিষ আছে, ওই ঢেপসি বুড়ি তোকে মারতে চাইছে রে, তোকে সহ্য করতে পারে না একদম। খাস না রে, তুই খাস না।
বলছি মা,
ওরে খাস না রে, খাস না, খাস না।
ও মা,
अच्छा,
মা, ও মা,
হায় ভগবান, উফ,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বলছি শুনুন না একটু।
সব সময় মা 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 করেই যাচ্ছে।
कौन है ये लोग,
উফ
ও মা, একটু শুনুন না।
कहां से आते हैं?
উফ, সারা দিন খালি মা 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 মা। বাপের বাড়িতে তো ভালো কিছু করতে পারোনি, আবার এখানে এসে আমাকে হাড়ে মাংসে জ্বালাচ্ছ। হুম,
বলছি মানে আমার কথাটা একটু শুনুন না।
ইস, বিষ মেশানো পায়েসটা খেয়ে নিল। হ্যাঁ, সব কিছু তোমার জন্য হয়েছে।
अच्छा।
বলছি মানে ভাবছিলাম যে খিদে পেয়েছে তো, তো একটু চাউমিন বানাবো বলে ভাবছিলাম, তো এই জন্য আপনাকে একটু আমি ডাকতে এসেছিলাম।
তোমার যা খুশি ইচ্ছে তাই করোগে, আমার দ্বারা কিচ্ছু হবে না, যা পারো নিজে করোগে।
বলছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে থাক, আমি না বরঞ্চ বাইরে থেকে গিয়ে একটু চাউমিন কিনে নিয়ে আসি।
গতরে কুলোলো না, পয়সা বেশি হয়েছে না, বাইরে থেকে কিনে আনবে, ফ্যাশন হয়েছে ফ্যাশন।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
উফ, কি যে জ্বালায় পড়েছি, কি যে করবো আমি তো কিছুই বুঝতে পারছি না।